খুবই কম সময়ের মধ্যে একটা healthy soup কিভাবে আপনারা বাড়িতে বানাবেন সেটাই আজকে করে দেখাবো। তাই আজকের রেসিপিটা হলো চিকেন সুইট কর্ন স্যুপ। কোনো রকম কর্ন প্রিজারভেটিভস ছাড়াই হেলদি এবং অথেন্টিক চিকেন সুইট কর্ন স্যুপটা বানাবো, যেটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই সহজভাবে অথেন্টিক চিকেন সুইট কর্ন স্যুপটা বানানোর পদ্ধতি। নমস্কার বন্ধুরা, welcome to Tried and Delicious. Chicken sweet corn স্যুপটা বানানোর জন্য এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনশো gram fresh American sweet corn. আপনারা যদি ফ্রেশ সুইট কর্ন না পান তাহলে তার জায়গায় ফ্রোজেন সুইট কর্নও ব্যবহার করতে পারেন। এরপর কর্নটাকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ফ্লেমে বসিয়ে দেব একটা উঁচু প্যান এবং তাতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ফুটে এলে এখন এর মধ্যে দিয়ে দেব কর্নগুলোকে। এখানে কর্নগুলোকে আমি তিন মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটতে দেব। যতক্ষণ কর্নগুলো ফুটছে চলুন অন্যদিকে আপনাদের চিকেনগুলোকে কেটে দেখাই। এখানে আমি আড়াইশো গ্রাম চিকেন ব্রেস্ট নিয়েছি। এখন এই চিকেন ব্রেস্টটাকে প্রথমে পাতলা করে মাঝখান থেকে কেটে নেব, তারপর ছোট ছোট কিউব আকারে কেটে নেব ঠিক এইভাবে। চিকেনগুলো সব কাটা হয়ে গেলে এখন এই চিকেনগুলোকে একটা বাটিতে তুলে নেব। এরপর এই বাটিতেই দিয়ে দেব স্বাদ মতো নুন, একের চার চা চামচ গোলমরিচ গুঁড়ো আর দু চা চামচ কর্নফ্লাওয়ার। এখন এই সব কটা উপকরণকে চিকেনের সাথে ভালোভাবে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট হয়ে গেলে এটাকে রেস্ট হতে দেবো দশ মিনিটের জন্য। অন্যদিকে তিন মিনিট পর এখন কর্নগুলোকে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে দুটো বাটিতে ঢেলে দেবো। আচ্ছা, এখানে এই জলটাকে ফেলবো না, এটাকে আমরা স্যুপটা বানানোর সময় ব্যবহার করে নেব। এরপর প্রথম বাটিটাতে একশো গ্রাম কর্ন নিয়ে নিয়েছি আর দ্বিতীয় বাটিটাতে দুশো গ্রাম কর্ন নিয়েছি। এখানে দুটো বাটিতে এরকম কর্নগুলোকে আলাদাভাবে ঢেলে নিয়েছি, কারণ এখানে দুশো গ্রামের মতো কর্ন আমি বেটে একটা পেস্ট বানিয়ে নেব আর বাকি কর্নটা আমি এখানে গোটাই ব্যবহার করব। এখন কর্নটাকে বেটে নেওয়ার জন্য একটা মিক্সার জারে কর্নগুলোকে ঢেলে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি রাখতে হবে যাতে পেস্টটা একটু পাতলা হয়। বাটা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নেব। দেখুন ঠিক এই রকম পাতলা কনসিস্টেন্সির হতে হবে। এরপর স্যুপটা তৈরি করবার জন্য গ্যাসের ফ্লেমে একটা ননস্টিক কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব তিন চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে এলে এখন এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে। এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে চিকেনগুলোকে ভেজে নেব। অনেক জায়গায় বয়েল শ্রেডেড চিকেন ব্যবহার করা হয়, কিন্তু একবার এইভাবে চিকেন কিউব দিয়ে বানিয়ে দেখুন, আপনাদের খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেলে এখন এরই মধ্যে দিয়ে দেব দু চা চামচ স্প্রিং অনিয়নের সাদা অংশ আর পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আগে থেকে চপ করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে একবার ভালো করে সব কিছুকে নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দেড় চা চামচ কুচনো আদা আর এক চা চামচ কুচনো রসুন। এরপর সব কিছুকে আর একবার ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব আমাদের বেটে রাখা কর্নটাকে। এরপর কর্ন পেস্টটা দিয়ে আর একবার ভালোভাবে নেড়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি কর্ন সেদ্ধ করবার জলটাকেই ব্যবহার করছি। টোটাল পাঁচশো এম এল জল আমি এখানে ব্যবহার করেছি। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর একের চার চা চামচ গোলমরিচ গুঁড়ো। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ছ মিনিটের জন্য ফুটতে দেব। ছ মিনিট পর এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা বাকি গোটা কর্নগুলোকে। তারপর দুটো ডিমকে ভালোভাবে ফেটিয়ে এই স্যুপের মধ্যে অল্প অল্প করে ঢেলে দেবো। আচ্ছা, এখানে কিন্তু খুন্তি বা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নাড়তে থাকবেন, তাহলে ডিমটা এক জায়গায় জমবে না আর স্যুপের সাথেও ভালোভাবে মিশে যাবে। এরপর অন্যদিকে কর্নফ্লাওয়ারের স্লারিটা বানিয়ে নেব এবং তার জন্য একটা বাটিতে নিয়ে নেব দু চা চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণ জল। তারপর কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে গুলে অল্প অল্প করে স্যুপে মেশাবো, স্যুপের ঘনত্ব বুঝে। এখানে একেবারে পুরোটা দিয়ে দেবেন না, তাতে স্যুপটা ঘন হয়ে গ্রেভির মতো হয়ে যাবে। মাথায় রাখতে হবে আমরা এখানে সুপি কনসিস্টেন্সি মেনটেন করব, ঠিক এই রকম। ব্যাস, আমাদের chicken sweet corn soup ready হয়ে গেল। এরপর স্যুপটা নামানোর আগে দিয়ে দেব অল্প স্প্রিং অনিয়নের সবুজ অংশটা। তাহলে আর দেরি না করে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এরকম চটজলদি ও স্বাস্থ্যকর চিকেন সুইট কর্ন স্যুপ ও গরম গরম সার্ভ করুন। আচ্ছা, রেসিপির ইনগ্রিডিয়েন্টসগুলো সবই ডিসক্রিপশনে মেনশন করা আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।